আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সূরার নাম সূরা আল বাকারা, এটা হচ্ছে প্রথম পারা। সূরার নাম্বার হচ্ছে 2, এটা মাদানী সূরা। তার নাম্বার হচ্ছে 87, মোট রুকু হচ্ছে 40, মোট আয়াত হচ্ছে 286। আমি বলি 3 নম্বর রুকুর 39 নম্বর আয়াত তার অর্থ। এবং যারা কুফরি করে এবং আমার নির্দেশকে প্রত্যাখ্যান করে তারা আগুনবাসী। সূরা আল বাকারা ব্যাখ্যা। দেখুন এখানে আল্লাহ কি বলেছেন, এবং যারা কুফরি করে, সে কুফরি আল্লাহর সঙ্গে করুক আর নবীর সঙ্গে করুক, আর আল্লাহর নির্দেশকে প্রত্যাখ্যান করে, অর্থাৎ কোরআনকে প্রত্যাখ্যান করে, তারা আগুনবাসী, অর্থাৎ তারা দোজখী। মুসলিম অমুসলিম যেই করুক, কোরআনের সকল আয়াতকে মানা লাগবে, হাদিস শরীফকেও সকল সহি হাদিসকে মানা লাগবে, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলকে মান্যতা দেওয়া লাগবে, মানা লাগবে, সেই অনুযায়ী আমল করতে হবে। যদি কেউ এর অস্বীকার করে অবশ্যই সে কাফের আর সে দোজখবাসী হবে, অর্থাৎ সে জাহান্নামে যাবে। এটাই অনেক বলে কে জাহান্নামী কে জান্নাতি, আল্লাহ বলে দিয়েছে কে জাহান্নামী জান্নাতি, বিচার করা যায়, সমস্যা নেই। তবে নিজের ব্যক্তি স্বার্থের জন্য কাউকে জান্নাতি জাহান্নামী করা যাবে না। এটা কোরআন আর হাদিসের ভাষ্য অনুযায়ী যিনি এই কাজগুলো করবেন তিনি জান্নাতি বা তিনি জাহান্নামী, তাদেরকেই বলা যাবে। অন্যথায় এর বাইরে যদি আপনি নিজের ব্যক্তি স্বার্থের জন্য কাউকে জান্নাতি জাহান্নামী বলেন, আপনি হিসাব যাবেন।